পাহাড়িদের জনপ্রিয় মরিচ ভর্তা। বেশ কয়েকদিন ধরে সবাইকে দেখছি সিদ্ধ সবজি আর শাক দিয়ে সবাই এই মরিচ ভর্তা খুব মজা করে খাচ্ছে, যা দেখে আমিও কিন্তু এই মরিচ ভর্তার লোভে পড়ে গেলাম। তাই উপজাতি এক আপুর কাছ থেকে শিখেই নিলাম মজার এই মরিচ ভর্তার রেসিপিটা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। আজকে বাজার থেকে এই মরিচগুলো এনেছে। মরিচগুলো দেখে আমি যেন আরো বেশি মরিচের লোভে পড়ে গেলাম যে আজকে আমার এই পাহাড়িদের জনপ্রিয় মরিচ ভর্তাটা বানাতেই হবে। তো যাই হোক, আমি এখানে কতগুলো বড় বড় মরিচ বেছে নিয়েছি। আজকে অবশ্য আমি একটু কম করেই বানাবো, কারণ আমি নিজেও জানি না আসলে আমি কতটুকু খেতে পারবো কি আদৌ পারবো কিনা। তো এখানে মরিচ ভর্তার জন্য আমি কিছু জিনিস গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আট দশটা মরিচ, সাথে নিয়েছি দুটা পেঁয়াজ, দুটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া, একটু সিদ্ধ মুরগির মাংস আর ধনেপাতা। তো এখানে মরিচটা আমার প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে একটা প্যানে প্রথমে মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, সিদ্ধ করা মুরগির মাংস আর ধনেপাতা, সামান্য পরিমাণ আদা বাটা, কয়েকটা আস্ত জিরা, ভর্তার কালারটা সুন্দর আসার জন্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পানি। আমি কিন্তু এখানে একটু সর্ষের তেল ইউজ করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি এই সব কিছু এখন সিদ্ধ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। সিদ্ধ হওয়ার পর পানিটা পুরোটা শুকিয়ে যাওয়ার পরে আমি এটা উঠিয়ে নিব। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মরিচ, পেঁয়াজ সবকিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। উপজাতিরা এটা মূলত পিসনিতে বেটেই কিন্তু ভর্তাটা বানায়, কিন্তু আমার কাছে তো পিসনি নেই, তাই আমি কাজটা সহজ করার জন্য ব্লেন্ডারে আজকে ভর্তাটা বানাবো। পাহাড়িরা কিন্তু মরিচ ভর্তায় সবচেয়ে বেশি ইউজ করে শীতল বা চেপা শুটকি। তাছাড়া তারা মাছ বা মাংস কিন্তু ইউজ করে। মূলত তারা মরিচ ভর্তা কিন্তু শুধুমাত্র মরিচ দিয়ে বানায় না, এর সাথে মাছ, মাংস বা শীতল দিয়ে থাকে। এজন্যই তাদের মরিচ ভর্তাটা কিন্তু এত বেশি মজা হয়। এই তো আমি এখানে ভর্তার সবটুকু উপকরণ ঢেলে নিলাম। এখন এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটা কিন্তু খুব মিহি পেস্ট তৈরি করার দরকার নেই, কারণ উপজাতিরা এটা কিন্তু অনেকটা আধা মিহি অবস্থায় এই ভর্তাটা বানায়, আর এভাবেই কিন্তু তারা খায় বিভিন্ন ধরনের শাকসবজি বা ভাতের সাথে। এই যে আমার ভর্তাটা কিন্তু একদম রেডি, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আজকে খাওয়ার পর কিন্তু আমি একটা অনেস্ট রিভিউ দিব আসলে ভর্তাটা খেতে কেমন লাগে। আমার পক্ষে আসলে সিদ্ধ শাকসবজি খাওয়া সম্ভব না, কারণ ওভাবে আমি খেয়ে অভ্যস্ত না, তাই আমি এটা ভাতের সাথে ট্রাই করব। দেখি ভাতের সাথে এটা খেতে আসলে কেমন লাগে। ভর্তাটা বাটিতে ঢালার সময় ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসছিল, একদম কাঁচা মরিচের একটা ঝাঁঝালো সুন্দর ফ্লেভার, যেটা নাকে আসলে একদম কেমন যেন জিভে জল আসার মতো একটা ফ্লেভার আসছিল। যাক, আমার ভর্তা তো রেডি, দুপুরে খাবার সময়ও হয়ে গেছে। আমি এখানে কিন্তু গরম ভাতও নিয়ে নিয়েছি প্লেটে। এখন ভর্তা নেবার পালা। আমি কিন্তু এখানে অল্প করেই নিয়েছি, কারণ আমি ট্রাই করে দেখবো আগে, তারপর কেমন লাগে, ভালো লাগলে আবার কিন্তু নিব। পাহাড়িরা যখন খুব মজা করে ভর্তাটা খেত, আমার খালি মনে হতো কি আছে এই ভর্তাটা। আসলেই কিন্তু এই ভর্তাটা খেতে এত বেশি মজা, আমি তো এই ভর্তা দিয়ে পুরো ভাত শেষ করে ফেলেছি এক প্লেটের। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।